সরাসরি পাকিস্তানি শাড়ি চলে আসছে আমাদের বিয়ের বাজারে। দেখেন এত সুন্দর শাড়ি, সফট একটা শাড়ি, অল ওভার কাজ। দেখেন লাহোরের থেকে চলে আসছে এত সুন্দর একটা শাড়ি, গুলশান বনানীর বাড়ি। মাত্র খুবই ধামাকা দিব একটা, এটা বলা হয় বিগ ধামাকা, ধামাকারও ধামাকা। মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা দেখেন, অনেক সুন্দর ব্লাউজ পিস এবং কাজ। মাত্র পেয়ে যাচ্ছেন 3000 টাকা আমাদের বিয়ে বাজারে। কালার দেখেন, হ্যাকসেক কালার, হ্যাকসেক কালার দেখেন, কালারে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর কালার দেখেন ভাই রে ভাই, কালারগুলো দেখলে পরানটা জুড়িয়ে যাবে। এত সুন্দর কালার পাচ্ছেন মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এই লাহোরের শাড়ি। সম্পূর্ণ লাহোরের থেকে আগত এত সুন্দর শাড়ি মাত্র পাচ্ছেন 3000 টাকা, জলের দামে ফলের রস।
এদিকে আলান ভাই,
এটা আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার অনেকেরই প্রিয় কালার কিন্তু ব্ল্যাক। ব্ল্যাক কালার কিন্তু মানুষের পরলে কালো হোক, শ্যামবর্ণ হোক, ফর্সা হোক, সবাইকে কিন্তু ফুটে থাকে। ব্ল্যাকের প্রতি কিন্তু একটা আকর্ষণ আছে। এই ব্ল্যাক কালারটা মাত্র পাচ্ছেন আপনি 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এই লাহোরের এত সুন্দর একটা শাড়ি, খুব নাইস একটা শাড়ি। দেখেন এই বিয়ে বাজারের পক্ষেই এত বড় ধামাকা সম্ভব। রিয়েল ঝাড়খান্ড স্টোনের পাথর দেওয়া, বাদামি কালার দেখেন, বাদামের গায়ের রং কত সুন্দর দেখেন। এই লাহোরের এই শাড়িটা বাদামি রঙের রঙ্গিত একটা শাড়ি, পাটটা কিন্তু কাটওয়ার্কের পাড়, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, ঝাড়খান্ড স্টোনের পাথর। হ্যাঁ, মেটেরিয়ালসটা কিন্তু, বডির মেটেরিয়ালসটা কিন্তু খুব সফট পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায় এত সুন্দর একটা শাড়ি। শাড়িটার ওজন কম, পরে খুবই আরামদায়ক, একবারে ওয়েটলেস শাড়ি। এই যে দেখেন তুলার মতো হালকা। এটার আরও কালার আছে, আরও দুইটা কালার দেখাবো। এটা হলো পাকা আঙ্গুরের কালার, পাকা আঙ্গুরের কালারটা আরও সুন্দর। দেখেন কাটওয়ার্কের পাড় তো, পাড়টা পরলে অনেক সুন্দর লাগবে, যে কোনো গায়ের রঙের মানুষকে পরলে ভালো লাগবে। দেখেন এই শাড়িটা পাচ্ছেন মাত্র 3000 টাকা আমাদের শপে, বিয়ে বাজার, আমাদের সব বিয়ে বাজার। বিয়ে বাজারের পক্ষে নতুন নতুন কিছু ধামাকা দিব ইনশাল্লাহ, সারা জীবন দিয়ে যাব ধামাকা অফার।
ভাই বাতানছেন? মাশাল্লাহ, তাহলে আমি বাতানি নাই, এটা পড়ছে না। দেখেন কত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র 3000 টাকা। এই মেটেরিয়ালসটা খুবই আনকমন একটা মেটেরিয়ালস, কাটওয়ার্কের পার রিয়েল স্টোন দেওয়া, এত সুন্দর শাড়ি পাচ্ছেন জলের দামে ফলের রস, বিয়ে বাজার। আমি বলি আরেকবার, আমাদের Dhaka New Market area Gausia মার্কেটের একবারে কাছাকাছি ঘেঁষানো নূর ম্যানশনের দ্বিতীয় তলা বিয়ের বাজার। আমাদের শপে দেখেন কি নাই, A to Z সব আছে। দেখেন একটু ঘুরায় ঘুরায় দেখেন, সব আছে। প্রচুর বড় শপ এবং মালের প্রচুর কালেকশন পাবেন। হ্যাঁ, আমাদের এই শাটার ডাউনে আমরা ভিডিও করতেছি, আপনাদের মাঝে বিনোদন দিচ্ছি। সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।